মা, ও মা, তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এইটা যদি তোমার বাড়ি না হয় তুমি এখানে কেন থাকো? আমার 6 বছরের মেয়ে তিন্নির মুখে এমন প্রশ্ন শুনে সারাদিনে জমে থাকা রাগটা আর সারা জীবন জমিয়ে রাখা অভিমানগুলো হুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল। সবে স্কুলে দিলাম ওকে, ইদানিং অনেক কিছু জানতে চায় সে, প্রশ্ন করে সবটা নিয়ে। দুই দুইটা সিজারের পরে কোমরটা ভীষণ ধরে আজকাল, ভারী কাজে হাঁপিয়ে উঠি। কাল ননদকে দেখতে এসেছিল, অনেক কাজ আর রান্নায় সকালে আর উঠতে পারছিলাম না। তখন শাশুড়ি গজগজ করছিল, আমার বাড়িতে এইসব হবে না, এটা তোমার বাপের বাড়ি না যে এত বেলা পর্যন্ত বিছানায় কাটাবে, এটা শ্বশুর বাড়ি। মেয়ে সে কথা শুনেছে, তাই এই প্রশ্ন। কালকের বাসি এঁটো থালা বাসন গামলায় ডুবিয়ে একটা থালা নিয়ে সাবান লাগিয়ে ঘষতে ঘষতে বললাম, গিয়ে ঠাম্মির থেকে জিজ্ঞেস করো। মেয়ে হাওয়ার বেগে ছুটে গেল, ওর ঠাম্মির কোলে গিয়ে বসল। ওদের কথাগুলো আমি রান্নাঘরে দাঁড়িয়ে শুনছিলাম। জানি মেয়ের প্রশ্নগুলোর উত্তর দিতে যখন পারবে না তখন বলবে মা শেখায় আর কি। ঠাম্মি, এইটা কি আমার বাড়ি? হুম, তোমার বাড়ি। বাবার বাড়ি? হুম, তোমার বাবারও বাড়ি। তোমার দাদুর পিসিমণিরও বাড়ি? হুম। তাই আমরা এখানে থাকি? ও মা, আমরা আমাদের বাড়িতেই তো থাকবো, তাই না? তো এইটা মায়ের বাড়ি না হলে মা কেন থাকে? তোমার মা কই থাকবে? এইখানেই তো থাকবে। মা এখানে থাকলে এইটা মার বাড়ি না কেন? দূর বাবা, এত কথা তোমায় শেখায় কে, তোমার মা? মেয়ে জানে না এই কথার উত্তর কিভাবে দিতে হয়। তখন চকলেট দেখিয়ে বলে, যাও দাদুর কাছ থেকে চকলেট নিয়ে এসো। আমি দীর্ঘশ্বাস ফেলে আবার থালা বাসন খুঁজতে থাকি। চোখের সামনে যেন ছোটবেলাটা ভাসতে ভাসতে ঝাপসা হয়ে যায়। আমি আর আমার দুই ভাই কত মজা করে উঠোনে বসে খেলতাম। মা চিড়ে ভাজা দিত সবাইকে ভাগ করে। আমি বেশি পেতাম, কারণ ঠাম্মির ভাগের অর্ধেকটা আমার অধিকার ছিল। ঠাম্মির সাথে থাকতাম একটা কালো মেহগনি গাছের আলমারির আয়না আর পড়ার টেবিল আর ঠাম্মির পুরনো আলনায় আমার আর ঠাম্মির কাপড়গুলো পাশাপাশি জড়িয়ে থাকত। জানালায় উড়তে থাকা সবুজ সাদা পর্দাটা যেন আমার সত্যিকারের জীবন মনে হতো। আমার রুম, আমার ঘর, আমার খাট, আমার আলনা। শব্দগুলো উচ্চারণ কত সহজ ছিল তখন। যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে সবাই বুঝিয়ে গেল, এখন এইটা না, ওটা আমার বাড়ি। সেখানে শাক দিয়ে ভাত খেলেও বাপের বাড়িতে বলতে হবে মাংস ছিল।
আমি অবাক হতাম না। ছোটবেলা থেকে দেখেছি মাকে কখনো মামার বাড়ি গিয়ে খারাপ বলতে দেখিনি। এই বাড়িটা আমার বাড়ি থেকে মুহূর্তে বাপের বাড়ি হওয়ার পর আলাদা হয়ে গেল। যে বাড়িতে আমি যাইনি এখনও সেই বাড়িটা আমার। অস্বাভাবিক কিছু নয়। আমাদের ছোটবেলা থেকে শ্বশুর বাড়ির গল্প শুনিয়ে এসেছে সবাই, তাই আমরা মনে মনে প্রস্তুতি থাকি। আমার যত শব্দ ছিল তা আমাদের হয়ে গেল, আমার কোনো শব্দ রইল না, আমার বাড়ি বলতে কিছু রইল না। কেউ যখন জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, অন্য সবার মতোই আমিও বলতে শুরু করি, বাপের বাড়ি অমুক জায়গায়, শ্বশুর বাড়ি অমুক জায়গায়। ছোটবেলা থেকে এত শুনি আমরা, এই লাইনটা এইটার ভিতরে হারিয়ে যাওয়া আমিটাকে আলাদা করে কখনো কারোর চোখেই পড়ে না। আদরের মেয়েটাকে বড় যত্ন করে যখন নিজের বাড়ি বলে যে বাড়িতে পাঠানো হয়, কেউ খবরও রাখে না কত বছর লেগে যায় সেই বাড়িকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি বানাতে। কত কিছু যে সয়ে যেতে হয় শুধু মানুষগুলোকে নিজের আপন করার চেষ্টায়। যে মানুষগুলো আপন করতেই পারে না, তখন কেন যে ওরা কোনো বাড়ির মেয়েকে আনে? যখন এটাকে কখনো তাদের বাড়ি বলতে পারে না, তখন কেন অন্যের বাড়ি থেকে আনে একটা মেয়েকে? বাপের বাড়ি থেকে কি দিল, বাপের বাড়ি না এটা, এইটা কি তোমার নিজের বাড়ি যে এত সাহস দেখাচ্ছ? এইসব এই বাড়িতে হয় না। বাচ্চাদের শান্ত করার জন্য দাদু ঠাম্মি খেলার ছলে বলে, বের করে দেব তোমার মাকে, এইটা আমার সোনার বাড়ি, তোমার মায়ের বাড়ি না। কথাগুলো প্রতিদিনের নিত্য জীবনে এতবার শুনি, এক সময় আর আলাদা লাগে না ওদের বলতে, কিন্তু যে শুনে তার বারবারই লাগে। বাপের বাড়ি কোনো ঝামেলায়, অসুখে বিসুখে, আর্থিক সহযোগিতায় যখন তোমার আগে যাওয়া লাগবে, তখন হয়ে যাবে এই ঘর আগে, ওটা তোমার বাড়ি না, ওটা বাপের বাড়ি। বাপের বাড়িতে মেয়েদের অত খবরদারি ভালো না, বাপের বাড়িতে তুমি অতিথি। দু একদিন রাখার জন্য কত জোর করে ওরা, কিন্তু তোমার কোনো জোরই নেই আর সেই ঘরে। কখনো রাগ করে কোনো বিপদে পড়ে প্রথম আশ্রয় হিসাবে বাপের বাড়িতে যখন আমরা যাই, তখন তাদের প্রথম দায়িত্ব আমাদের বোঝানো, ওটাই আসল বাড়ি, সেখানেই মরতে হবে, থাক কিছুদিন, তবে জীবনটা ওইখানেই। বড় স্বাভাবিক ভালো কথা।
তুমি নেই কোনো কোনায় সেই বাড়ির অস্তিত্বে আর। বড় স্বাভাবিক অদ্ভুত ব্যাপার। শ্বশুর বাড়িতে থেকে বাপের বাড়ির কাউকে নিমন্ত্রণ করলে বলবে, তুই কেন করেছিস, ওরা তো করলো না, তুই তো আমাদের মেয়ে। যদি বাপের বাড়িতে গিয়ে কোনো অনুষ্ঠানের জন্য শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ করি, তখন এরা বলবে, তুমি কেন করছো, তুমি তো আমাদের বউ, ওরা করলো না তো। এই কথাগুলো সাধারণ পরিবারের বড় সাধারণ কথায় মেয়েটা এক সময় নিজেই ভুলে যায় প্রশ্ন করতে, আমি তাহলে কোন বাড়ির মানুষ? সবার ভাগ্য এক হয় না, সবাই নিজের বাড়ি পায় না তা না, আসলে বাড়ি পায় না, পায় মানুষগুলো। যেই শ্বশুর বাড়িতে মানুষগুলো আপন হয় সেই বাড়িটা নিজের হয়। আর অধিকাংশেরই সবটা দিয়ে শুধু পায় এই বাড়ির এইসব চলবে না, এটা তোমার বাড়ি না। আমি তুমি সবাই যেন একসময় প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে ভুলে যেতে শুরু করি প্রশ্ন করা। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আছে, আমার বাড়ি কোনটা? এইটা যদি কখনো আমার বাড়ি না হয় তাহলে আমি কেন এইখানে থাকি? কেন নিজের জীবনে সব সুখ আহ্লাদ শেষ করি শুধু পরের বাড়ির জন্য? আমার বাড়ি কোনটা একটু বলবে না কেউ? মেয়ে, তোমার বাড়ি কোনটা?